কি সমস্যা কি? আমি এখন উঠবো না ঠিক করেছি। আমি উঠবো না poko, আমি উঠবো না। তুমি আমাকে যতই ওঠানোর চেষ্টা করো আমি উঠবো না, আমি উঠবো না ঘুম থেকে, উঠবো না আমি। তুমি পালিয়ে গেছিলে কেন আজকে? তুমি পালিয়ে গেছিলে, আমাকে আদর করে কি হবে? তুমি পালিয়ে গেছিলে কেন? আমি শুনলাম তুমি পালিয়ে গেছো, বাড়ি থেকে বেরিয়ে গেছো। তুমি বেরিয়ে যাবে কেন? এই আবার কি, এই আবার কি অসভ্যতামি? হ্যাঁ, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাই না? তোমার সাথে আমি হাঁটি হাঁটি করতে যাই না? তাহলে তুমি ছাড়ো না। তা তুমি পালিয়ে গেছিলে কেন? তুমি পালিয়ে গেছিলে কেন আজকে? হ্যাঁ, এত কিসের? না, আমাকে আদর করে কি হবে? আমি তোমার সাথে কথা বলবো না, বলবো না, না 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 না, হাতের তলায় হাত ঢুকিয়ে দিয়ে কথাই বলবো না তোমার সাথে, কথাই বলবো না, বলবো না। হুম হুম। তুমি পালিয়ে গেছিলে কেন? তুমি পালিয়ে গেছিলে কেন? হ্যাঁ, কি হ্যাঁ পালাচ্ছে? পালাচ্ছ তুমি? কি চাই? উঠলে ওঠো এখানে, উঠলে ওঠো। হুম।